হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তারপর আজকে আর কোনো ভিডিও এডিট করতে ইচ্ছে করছে না। আমার ক্যামেরায় অনেক ভিডিও রয়েছে কুকিং রিলেটেড, বাট একটু সিক ফিল করছি, যার ফলে আর ভিডিও এডিট করতে ইচ্ছে করছে না। তাই চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে। আর সব ইউটিউব ফ্রেন্ডদের উদ্দেশ্যে বলছি, আমরা যারা ভিডিও মেক করি আর রিল মেক করি, মানে একটা রিল একটা ভিডিও তৈরি করতে কিন্তু বেশ শ্রম দিতে হয়। যারা করি সবাই এটা বুঝি। ফার্স্টে ভিডিওটা করতে হয়, তারপরে এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, মানে অনেক কাটসাট করে একটা ভিডিও তৈরি করে আপলোড দিতে হয়। অনেকটা সময়ের ব্যাপার এবং আমরা সবাই প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে খুবই ব্যস্ত। ব্যস্ততার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা এই ভিডিওগুলি তৈরি করে সবার উপকার করি এবং সবাইকে বিনোদন দিয়ে থাকি। এবং অনেকে আমাদের রেসিপি দেখে রেসিপি শিখেন, বাসায় তৈরি করে বাসার ফ্যামিলি পরিবারের সদস্যদের সবাইকে খাওয়ান, সবাই স্যাটিসফাই হয়, সবাই খুশি হয়। আবার অনেকে আমাদের হাস্যকর ভিডিওগুলি দেখে একটু মনের আনন্দ পায়, জাস্ট বিনোদন দিতে পারি আমরা তাদেরকে। কাজেই এই জায়গা থেকে মানে আমাদের যে শ্রমটা সারাদিনে আমরা সব কাজকর্ম করে তার ফাঁকে ফাঁকে যে আমরা সবাইকে বিনোদন দেওয়ার জন্য, সবার উপকারের জন্যে আমরা যে ভিডিওটা তৈরি করি, তো সেটা খুব কষ্ট লাগে যখন আমরা বেনিফিট বলে কিছু পাই না। না, আজকে আমি এত সিক ফিল করছি কি বলবো, মানে আজকে আমার ক্লাস ছিল, তো প্র্যাকটিক্যাল ক্লাস হয়নি। প্র্যাকটিক্যাল হলে তো তিন ঘন্টা, আড়াই ঘন্টা, সাড়ে তিন ঘন্টা এরকম লেগে যায়। অনলি এক ঘন্টার থিওরি ক্লাস ছিল, সে এক ঘন্টা বসে থাকা আমার জন্য খুব টাফ ছিল। এসেই আমি খেয়েই শুয়ে পড়েছি। একটু আগে উঠলাম, উঠে চা নাস্তা খেয়ে এখন বাজে হচ্ছে নয়টা দশ। আমি ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্যে। মানে কোনো ভিডিও আমার এডিট করতে ইচ্ছে করছে না, এত সিক ফিল করছি। বেশ কিছুদিন ধরে গায়ে গায়ে জ্বর, যার জন্যে। আর সামনে হচ্ছে আমার final exam chef level course ওয়ানের, পনেরো মেবি ষোলো তারিখে রেজিস্ট্রেশন চলছে, এর মধ্যে ডেট দিয়ে দেবে আগামী মাসে পনেরো ষোলো তারিখে। কাজে ওইগুলি নিয়ে প্র্যাকটিস, পড়াশোনা সব মিলে আসলে খুবই ব্যস্ত। আর এই ব্যস্ততার জন্যেই মনে হয় আমি দিন দিন সিক হয়ে যাচ্ছি। যাই হোক, আমি আসলে ডাইনিংয়ে ভিডিওটা করছি তো লাইটের জন্যে, এখানে এসি নেই, ফ্যানও ছাড়তে পারছি না, সময় ইয়ে হবে, শব্দ হবে, তাই খুবই তাড়াতাড়ি শর্টকাট মানে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমরা এই ব্যস্ততার মাঝে থেকে যখন ভিডিওটা করি, আমি আমার মানে সাইডটা আপনাদেরকে বলি, আমার সামনে যাদের ভিডিও আসুক, যদি দেখি যে আমি তাকে সাবস্ক্রাইব করি নাই, আমি সাবস্ক্রাইব করে দেই, দিয়ে তার ভিডিওটা ফুল ওয়াচিং করি। কিন্তু ভিডিওটা আমার দেখার বা শোনার সময় নেই। অনেক সময় আমি রান্না করছি, আমার দুই থেকে তিনটা মোবাইল, দুইটা মোবাইল রেগুলারই আমার কাছে থাকে। সো আমি আপনাদের ভিডিওগুলি মোবাইলে ছেড়ে রাখি। আমি আরও অনেক আমার অনেক ভিডিওতে ব্লগে আপনাদেরকে শেয়ার করেছি, এটা অনেকে হয়তো শুনে থাকবেন যারা রেগুলার আমার ভিডিও দেখেন, যারা আমাকে ভালোবাসেন। তো আমি ছেড়ে রাখি, আমি কিন্তু ওইটা বিচার করি না যে আপনি আমার ভিডিও দেখছেন কি দেখছেন না। তার মধ্যে এমন কিছু ইউটিউবার রয়েছেন যাদের ভিডিও মাস্ট আমাকে দেখতে হবে, আমার সামনে না আসলে অনেক সময় আমি খুঁজে নিয়ে ফুল ওয়াচ করে দেই। সেটা হচ্ছে, আমি এক দুজনের নাম বলি, সেটা হচ্ছে ওমান প্রবাসী হিরাম আপুর ভিডিও, তারপর দেব বয়েজ। ফার্স্টে দেবদা আমার খুব প্রিয় একজন ব্যক্তি, আমি তার ভিডিও দেখা যায় যে তার চ্যানেলে ঢুকে ঢুকে তার ভিডিও বের করেও দেখে একটা কমেন্ট করে দেই, মাঝে মধ্যে হয়তো কমেন্টও করা হয় না, কিন্তু দেখা হয়। তারপর হচ্ছে একটা আপু আছে কি জানি জেনিন বাংলাদেশ, তারপর আরেকজন আছে, আমি তো এখন ভুলেই গেছি, সিলেটের, মেবি সিলেটের উনি, আচ্ছা যাই হোক, হ্যাঁ এরকম কয়েকজন রয়েছে যে যাদের ভিডিও আমাকে ফুল ওয়াচ করতে হবে। আর এছাড়া আমি সবার ভিডিও দেখি, সাবস্ক্রাইব করি। আমার লাইফে এখন পর্যন্ত, আমার দুই বছরের উপরে হয়ে গেছে চ্যানেল খুলছে, এখন পর্যন্ত আমি কাউকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করিনি। কাজে আমরা কেন, আমরা তো কাউকে বলি না যে ভাই আসো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কাউকে কিন্তু আমরা ধরে ধরে বলি না কেন সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো, কেন ভিডিও দেখছো না, কেন কমেন্ট করছো না। হুম, এটা আপনাদের ইচ্ছে। তাহলে কেন আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পরবর্তীতে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন? এটা হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন। আর আপনারা কি জানেন, এই যে আনসাবস্ক্রাইব করছেন, হিংসা যাদের ভিতরে রয়েছে তারা অবশ্যই এই কাজটা করছেন। তো হিংসা করে তো কোনো লাভ নাই, কারণ হচ্ছে আপনারা মনে হয় জানেনই না, এই যে আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, এটা শুধু আমার ক্ষতি করছেন না, এটা সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদেরও ক্ষতি হচ্ছে। আপনারা আপনাদের জেনে হোক না জেনে হোক আপনারা আপনাদেরও ক্ষতি করছেন, এটা তো ঠিক না। আপনি আমি দুজনেই আমরা খুব কষ্ট করে ভিডিওগুলি মেক করি, করার পর কেন আমি আপনাকে আপনাকে আমার পছন্দ নাই হতে পারে, পৃথিবীর সবাইকে যে আমার পছন্দ হবে, ভালো লাগবে, এটা তো কোনো কথা না। হুম, তো পছন্দ নাই হতে পারে, আমি আপনাকে সাবস্ক্রাইব করলাম না, দেখলাম না আপনার ভিডিও, আমার ইচ্ছা হলো দেখলাম না, কিন্তু আমি কেন আপনাকে সাবস্ক্রাইব করার পরে আনসাবস্ক্রাইব করব? অনেক কষ্ট থেকে আজকে এ অসুস্থ অবস্থায়ও আপনাদের সামনে আসলাম, ক্যামেরার সামনে বসলাম। কারণ হচ্ছে গতকালকে থেকে আজকে পর্যন্ত পাঁচ থেকে ছয়জন মনে হয় আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছেন। কেন? আমি কি আপনাদের ভাড়া ভাতে ছাই দিয়েছি? কি ক্ষতি করেছি আমি? এবং আমার বিশ্বাস অনেক ইউটিউবার ফ্রেন্ডরা আমার মতো ভুক্তভোগী। তো ভাই দয়া করে আপনারা কেউ আমাকে, যাদের মনের মধ্যে আছে যে আনসাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে, তারা কেউ সাবস্ক্রাইব করবেন না, কারণ দরকার নাই তো। কিন্তু আমার যে কোনো ভিডিওতে এসে আপনারা কমেন্ট করে যান যে আপু আমাকে সাবস্ক্রাইব করে দেন, আপনি না করলেও আমি করে দিব। পার ডে পাঁচটা সাতটা ভিডিও আমি ফুল ওয়াচ করে দেই যারা আমাকে সাবস্ক্রাইবই করেনি তাদের। তো এটা যদি আমি করতে পারি, আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব না করা সত্ত্বেও আপনাদেরকে সাবস্ক্রাইব করে ভিডিও ফুল ওয়াচ করে দেই, তাহলে আপনারা কেন আমাকে পারবেন না? তো আমার মাথাও প্রচণ্ড পেন করছে, মানে জ্বরের জন্যে, ভিতরে ভিতরে জ্বর। আমার এটা একটা খুব খারাপ দিক, বাহিরে আসে না জ্বরটা, আস্তে আস্তে শরীরের ভিতরে চাপাতে থাকে, খুব খারাপ লাগে। কালকেও আগামীকালও ক্লাস আছে, পরশু ক্লাস আছে, এদিকে হচ্ছে মেয়ের এক্সাম চলছে, সব মিলে আসলে খুব ব্যস্ত, প্যারায় আছি আসলে, মাথায় প্রচণ্ড পেন। আমি বেশি কথা বলতে চাচ্ছি না, জাস্ট আপনাদেরকে আবারও আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে, শুধু আমি না, কাউকে যদি আপনাদের পছন্দ না হয় আপনারা সাবস্ক্রাইব করবেন না, কিন্তু যারা সাবস্ক্রাইব করবেন তারা দয়া করে কাউকে আনসাবস্ক্রাইব করবেন না। এতে শুধু আনসাবস্ক্রাইব যাকে করছেন তার ক্ষতি করছেন না, আপনারা নিজেরা নিজেদেরও ক্ষতি করছেন। এটা যদি ইউটিউব স্টুডিওর ভিতরে ঢুকেন ডিটেলসে হয়তো বা আপনারা জানতে পারবেন, যদিও আমি জানি না ডিটেলস আছে কি না, তো তারপরেও আমি বলছি এটা জানতে পারবেন। এটা বিশাল ক্ষতি হচ্ছে। অনেক ভিডিও আছে দেখেন যে আমি কমেন্ট করার সময় পাচ্ছি না, রাত্রের এখন দুইটা আড়াইটা পর্যন্ত আমি হোমওয়ার্ক করছি, পড়ছি, সবাই ঘুমাইয়ে গেলে আমি বসে পড়ি, কারণ সময় পাই না। এমনও রাত যায়, গত পরশু আমি তিন রাতের তিনটা পর্যন্ত পড়ছি, তখন আমার সামনে আমার দুইটা মোবাইলে আপনাদের ভিডিও ছেড়ে রাখি আমি।
পড়তেছি, ভিডিও ছেড়ে রাখছি, জাস্ট লাইক দিয়ে দেই। অনেক সময় কমেন্টই করি না, জাস্ট লাইক দিয়ে ভিডিওটা ছেড়ে রাখছি। যদি দেখছি যে সাবস্ক্রাইব করা হয়নি তাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি। এতে কি হচ্ছে, আমার কি কোনো ক্ষতি হচ্ছে? অবশ্যই না। আমার জন্য যদি আমার একজন ইউটিউব ফ্রেন্ডের উপকার হয়, হোক না, উপরে তো আল্লাহ আছে, সে দেখবে। আজ পর্যন্ত জানা সত্ত্বে কখনো কারো বাস্তবে বলেন অবাস্তবে বলেন কখনো কারো আমি ক্ষতি করি নাই। ইনশাল্লাহ আল্লাহ আমার কখনো ক্ষতি করবে না। ওই যে দুই বছর পরে আমার একটা ভিডিও, দুই বছর ধরে ধৈর্য ধরে ভিডিও রিল দিতে যাচ্ছি, দিয়ে দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, দুই বছর পরে কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে। তো আল্লাহ চাইলে সবই পারে। তো আজকে আমাকে ফাঁকি দিচ্ছেন, আনসাবস্ক্রাইব করে যাচ্ছেন, কিন্তু উপরে একজন আছে উনি কিন্তু দেখছে। সো আপনারা কেউ এই কাজটা করবেন না। আমরা সবাই সবার পাশে থাকবো, সবাইকে হেল্প করব, মানে এতে সবারই উপকার হবে। সবার উপকার করা মানব ধর্ম। আমরা মুসলিম হিসেবে আমাদের ধর্মে আছে সবাই সবার পাশে থাকা, সবার উপকার করা এবং সবার কৃতজ্ঞতা স্বীকার করা। তো আমি অনেক ভিডিওতে জাস্ট লাভ দিয়ে দেই, আপু ভাইয়া লিখে লাভ দিয়ে দেই, কারণ ওই যে সময় পাই না, আর যেগুলি তো করা হয় না, কিন্তু লাইকটা আমি দেই। এটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর করতে পারবো। ভিডিওটা ওয়াচের সময় জাস্ট লাইক একটা টিপ দিয়ে দিই, লাইকটা হয়ে যায়। যাই হোক, এই ছিল আমার আজকের ইয়ে ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে। তো যদি কারো মনে আঘাত দিয়ে থাকে আমার আজকের ভিডিওটা, তাহলে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আমি আসলে কাউকে মনে কারো মনে কষ্ট দেওয়ার জন্য ভিডিওটা করিনি, সবার উপকারের জন্য, সবার ভালোর জন্য, আমারও ভালোর জন্যে আজকে ক্যামেরার সামনে আসছি অসুস্থ অবস্থায়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করব, সবাই সবার পাশে থাকব, সবাই সবার হাত ধরে আমরা এগিয়ে যাব। সোশ্যাল মিডিয়া আমার আপনার দুইজনের জন্যে না, পৃথিবীর সবার জন্যে। কাজেই সবাই একসাথে হাত ধরে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো সবাইকে গুড নাইট, আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।